দর্শক, গৌড়মতি আম আমার দেখা বা বাংলাদেশের প্রেক্ষাপটে অন্যতম মিষ্টি আম গৌড়মতি আম। দর্শক, গৌড়মতি ফলন দেখছেন, গৌড়মতি আমের মিষ্টতা দিয়ে আমের রাজা। এত মিষ্টি আম বাংলাদেশের অন্য কোনো জাত আমি খাইনি, থাকতে পারে। এই দর্শক গৌড়মতি, তিন বছর বয়সের গাছে গৌড়মতির ফলন। এটা দেশি ভ্যারাইটি, তাই এর ফলন আসতে একটু সময় লাগে, তবে ফলন আসলে ভালো ফলন আসে। এই দর্শক আরেকটা যদি দেখাই, এই যে গৌড়মতি, গৌড়মতি আম।